অভিনব কায়দায় সোনার দোকানে ক্রেতা সেজে চুরি মহিলা দলের। সিসিটিভি ফুটেজ দেখে দিনহাটা শহর থেকে একশো নব্বই কিলোমিটার দূরে শিলিগুড়ি শহরে সেই দলের দুই সদস্যকে গ্রেফতার করল দিনহাটা থানার পুলিশ। এদিন দিনহাটা থানায় সাংবাদিক সম্মেলন করে মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, গত আটই জানুয়ারি দিনহাটার একটি সোনার দোকানে ক্রেতা সেজে এসে অভিনব কায়দায় কয়েক লক্ষ টাকার সোনার গহনা নিয়ে চম্পট দেয় চার সদস্যের একটি মহিলা দল। পরবর্তীতে দোকানদারের অভিযোগ এবং সেই দোকানের সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ কয়েক কিলোমিটার দূরে শিলিগুড়ির এনজেপি এলাকা থেকে সেই দলের এক মহিলাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার হওয়া সেই মহিলাকে জিজ্ঞাসাবাদের পর পুলিশ জানতে পারে তাদের মোট সদস্য সংখ্যা চারজন এবং তারা এর আগেও একাধিক এমন চুরির কাণ্ড করেছে। মহিলার কাছে পাওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ বাকি তিনজনের বাড়িতে অভিযান চালালে দুজন পলাতক থাকায় তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি, কিন্তু একজনকে পুলিশ গ্রেপ্তার করে। অপর দুজন মহিলার খোঁজে পুলিশ তল্লাশি চালাচ্ছে। এদিন পুলিশ জানান, ধৃতদের কাছ থেকে তিনটি সোনার চেন এবং ছয় জোড়া কানের দুল উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য প্রায় তিন লক্ষাধিক টাকা। পুলিশ আরও জানায়, বাকিদের গ্রেপ্তার করলে আরও কিছু জিনিস উদ্ধার হবে।
ধরলেন, কোথা থেকে ধরলেন তাদেরকে?
আট এক দু হাজার পঁচিশ মেজার্স লক্ষ্মী জুয়েলার্স বলে মসজিদের পাশেই টাউনের মধ্যেই একটি দোকান আছে, জুয়েলারি শপ। সেখানে চারজন মহিলা গয়না কেনার অছিলায় সেখানে ঢোকেন এবং সেখান থেকে বেশ কিছু গয়না তারা চুরি করে। এবং চুরি করা বলতে যেটা, সেটা যে যিনি মালিক ছিলেন নরেশচন্দ্র কর্মকার, নরেশচন্দ্র কর্মকারকে অন্যদিকে বিজি রেখে তারা এই জিনিসগুলিকে সরিয়ে নেয়। কিন্তু তৎক্ষণাৎ কিন্তু এই চুরিটা ধরা পড়েনি। পরবর্তীকালে তারও প্রায় সাত আট দিন বাদে, প্রায় আট সাত আট দিন কেন, তারও একটু বেশি হয়, নয় দশ দিন বাদে হয়তো, যে ওনারা দেখেন যে ওনাদের কিছু মাল যখন ওরা মেলাচ্ছেন, তখন সেটা মেলাতে গিয়ে দেখেন যে কিছু জিনিস শর্টেজ হয়েছে। তখন ওনারা সিসিটিভি দেখেন, তখন ওনারা সিসি ওনার ছেলে অ্যাকচুয়ালি সিসিটিভি দেখেন এবং সিসিটিভি দেখে দেখেন যে এই জিনিসটা হয়েছে। ওনাদের সেই সিসিটিভি ফুটেজ ওনারা আমাদের দিয়েছিলেন। সেই সিসিটিভি ফুটেজের ওপর ভিত্তি করে আমরা সব জায়গায় এই সিসিটিভি ফুটেজটাকে সার্কুলেট করি। এই সার্কুলেট করার পর আমাদের কাছে এনজেপি থেকে খবর আসে, এক ভদ্রলোক তিনি এনজেপি পার্সেল অফিস থেকে জানান যে এই টুলু অ্যালায়েস লক্ষ্মী বর্মন, এই ছবি দেখে তিনি শনাক্ত করতে পারেন, যেহেতু তার বাড়ির কাছেই ওনার বাড়ি ছিল, এবং বলেন যে এ ওইখানে ছিল এবং এ ট্রেন ধরছে এনজেপি থেকে কুচবিহারের দিকে। তখন আমরা দেনান দেয়ার এর ব্যাকগ্রাউন্ড চেক করে দেখতে পাই এই লক্ষ্মী বর্মনের বা শ্বশুরবাড়ি এতে আপনার কি বলে ওটাকে এনজেপিতে, কিন্তু বাবার বাড়ি, তাই তো, বাবার বাড়ি হচ্ছে বাত্রিগঞ্জে।
শ্বশুরবাড়ি ওখানে বাট্টিগঞ্জ। হ্যাঁ,
তা আমরা সেই মতো লোক লাগিয়ে রাখি এবং বাত্রিগঞ্জ থেকে কালকে এনাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে সঙ্গে সঙ্গে এনাকে জিজ্ঞাসাবাদের পর জানা যায় যে ইনি চুরি করা জিনিস রেখেছিলেন এনার বাড়িতে। এনার বাড়িতে সঙ্গে সঙ্গে আমাদের টিম যায়, টাউনবাবুর নেতৃত্বে আমাদের টিম সঙ্গে সঙ্গে সেখানে যায় এবং সেখানে গিয়ে তারা দুটো সোনার চেন এবং এক জোড়া দুল কানের সোনার ওনার বাড়ি থেকে উদ্ধার করেন। ওনার কাছ থেকেই জানতে পারা যায় আরও অ্যাসোসিয়েটসদের নামগুলি। সেই তার ভিত্তিতে আমরা বাকি আরও তিনজনের বাড়ি রেড করি। দুজনকে আমরা পাই না, তাদের বাড়িতে তারা ছিলেন না, তারা পলাতক ছিলেন। একজনের বাড়ি লক অ্যান্ড কি ছিল, একজনের বাড়ি জানতে জানতে পেরে গেছিল যে অ্যারেস্ট হয়েছে, সেই জন্য পালিয়ে যায়। একজন ছিলেন, তার নাম অলকা সাহা। এই অলকা সাহার বাড়িতেও আমরা আবার অলকার বাড়িতে আমরা আমাদের টিম যায় এবং সেখানে রেড করে অলকা সাহাকে পায় বাড়িতে এবং তার কাছ থেকে আপনার একটা সোনার চেন এবং তিন জোড়া সোনার দুল উদ্ধার করা হয়।
তিনজন
আরও কিছু সোনার প্রায় আড়াই লক্ষ টাকার গয়না আমরা অলরেডি উদ্ধার করেছি। আরও সামান্য কিছু উদ্ধার করা বাকি আছে। আরও যে দুজন অ্যাকিউজ রয়েছেন সেই অ্যাকিউজ দুজনকে অ্যারেস্ট করার পর তাদের কাছ থেকে আমরা এগুলো উদ্ধার করতে পারব।
স্যার, সেক্ষেত্রে তো একজনের বললেন যে বাড়ি বাত্রি, বাবার বাড়ি বাত্রিগেজে এবং বাসিন্দা শিলিগুড়ি, বাকি যারা যাকে গ্রেপ্তার করেছেন সবাই শিলিগুড়ি।
সবাই শিলিগুড়ির। এই যে অলকা সরকার যাকে গ্রেপ্তার করে তিনিও শিলিগুড়ি থেকে, এবং আরও যে দুজন রয়েছেন তারাও শিলিগুড়ির।
স্যার, জিজ্ঞাসাবাদে কি এমন কিছু জানা গেল যেটা আগেও এরকম কাজের সঙ্গে যুক্ত ছিল না?
এদের মধ্যে এই যে পূর্ণিমা দাস একজন আছেন, তিনি হ্যাবিচুয়াল অফেন্ডার, তিনি আগেও এরকম কাজ করেছেন। কিন্তু বাকি এনারা এরকম বড় কাজ এর আগে করেননি। শাড়ির দোকান থেকে শাড়ি সরানো এই কাজগুলো এনারা করেছেন, কিন্তু এরকম বড় কাজ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। বা আমরা বিভিন্ন থানাগুলির পুলিশ রেকর্ড দেখছি, সেখান থেকে আমাদের একটু সময় লাগবে দেখতে যে এদের নামে কোনো ক্রিমিনাল কেস অলরেডি আরো অন্য থানায় আছে কি না, সেটা আমাদের দেখতে হবে।
এখনো পর্যন্ত পাইনি।
স্যার, সেক্ষেত্রে অভিযোগের কতদিনের মাথায় আপনারা গ্রেপ্তার করতে সক্ষম হলেন?
আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে,
বাহাত্তর ঘন্টা টিল বাহাত্তর ঘন্টা রানিং।
এখনো বাহাত্তর ঘন্টা শেষ হয়নি। হ্যাঁ
কাউকে কি আদালতে তোলা হয়েছে?
হুম
হ্যাঁ এই প্রথম তাকে অ্যারেস্ট করা হয়েছিল লক্ষ্মী বর্মন, তাকে আদালতে তোলা হচ্ছে। চার দিনের রিমান্ড কদিনের দিয়েছেন?
কদিন দিয়েছে? চার দিনের দিয়েছে।
চার দিনের রিমান্ড আমরা চেয়েছিলাম, চার দিনের রিমান্ডই আমরা পেয়েছি।
আর আরেকজনকে কালকে করা হবে, তাকেও রিমান্ডে নেওয়া
কালকে তোলা হবে। আজকে তাকে নিয়ে আসা হয়েছে, কালকে আমরা ফরওয়ার্ড করব কেস কোর্টে।
করে
বাকি যে দুজন আছে তাদের খোঁজে তল্লাশি চলছে।
তাকে তাকে কোথায় পাওয়া গেল?
তার তল্লাশি চলছে
আরেকজনকে কোথায় পাওয়া, যাকে আজকে নিয়ে আসলেন তাকে কোথায় পাওয়া গেল?
শিলিগুড়ি।
শিলিগুড়িতে,
মানে পুরো টিমটাই এদের শিলিগুড়ি।
হুম।
এদের পুরোটাই শিলিগুড়ির টিম।
আচ্ছা।
হুম আপনাদের মাধ্যমে আমি সমস্ত দিনহাটাতে যে এই যে কি বলে জুয়েলার্স, যাদের শপ আছে, জুয়েলার্স ওনার্স আছে, তাদেরকে এইটাই বার্তা দিতে চাই।
হ্যালো,
সেটা হচ্ছে যে এই যে ঘটনাটা ঘটেছে এটাও কিন্তু একটা শিক্ষা নেওয়ার মতো শিক্ষণীয় বিষয়।
খবর আছে, খবর।
সেটা হচ্ছে যে একসাথে চারজন পাঁচজন মহিলা এসে জিনিস দেখার অছিলাতে দোকানদারকে ব্যস্ত রাখছে আর বাকি দুজন এই ধরনের কাজ করছে। এরকম কিছু হলে পরে তাহারা যেন সতর্ক থাকে একসাথে পাঁচ ছজন মহিলা ঢুকলে পরে। এবং সেই সতর্কতাটা কিন্তু এই একই দিনে অন্য একটা দোকানদার, আমি নাম বলছি না তার, তিনি অবলম্বন করেছিলেন, ফলে তার দোকানে হয়নি। কিন্তু তার দোকান থেকে বেরিয়ে তখন এই দোকানে যখন এই ঘটনাটা ঘটেছে তখন কিন্তু ইনি বয়স্ক লোক ছিল, উনি অতটা এনাদের চাল বুঝতে পারেননি বলে এই ঘটনাটা ঘটে গেল। এর আগে কিন্তু এই দোকানে ঢোকার আগে ওরা আরেকটা দোকানে ঢুকেছিল, যে ভদ্রলোক দেখেই ওনাদেরকে না করে দিয়েছে যে আমার কাছে সোনার কোনো জিনিসপত্র এই মুহূর্তে নেই, আপনারা এখন আসতে পারেন, ওই একই দুপুর টাইমটাতেই। সুতরাং এই জিনিসটা যেন সবাই সচেতন থাকে, তাহলে পরে ভবিষ্যতে কিন্তু এরকম ঘটনা থেকে আমরা মানে এ ধরনের ঘটনা ঘটবে না, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, করছেনও তারা, আমাদের কথা করছেনও, কিন্তু সাবধান বাণী বারবার বলে দিলে পরে তত বেশি সাবধান হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপারটা, ওই জন্যই বলা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.